আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে নূতন বছরের শুভেচ্ছা। আমরা 24 পেরিয়ে 25-এ পা রেখেছি। দেখতে দেখতে আরো একটি বছর পার করে ফেললাম। মনে হচ্ছে চোখের পলকেই 2024 সালটা অতিক্রম করেছি। এই 24 সাল আমাদের সবার জীবনে অনেক বেশি সুসংবাদ এবং কিছু দুঃসংবাদও এনে দিয়েছে, কিছু সাফল্য এনে দিয়েছে, কিছু ব্যর্থতা এনে দিয়েছে। এই 24 সালে আমাদের সবার কম বেশি অর্জন ছিল, বিয়োজন ছিল। সবার মতো আমার জীবনেও ব্যক্তিগতভাবে এই 24 সাল আমার জীবন থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। এই 24 সালে আমি আমার প্রাণপ্রিয় আপুকে হারিয়েছি। এই 24 সালে আমি আমার জীবন থেকে 365 দিন হারিয়েছি। এই 24 সাল আমার কিছু স্বপ্ন কেড়ে নিয়েছে। এই 24 সালে আমি কিছু জায়গা থেকে আশাহত হয়েছি। আবার এই 24 সালে আমাকে কিছু অসম্ভব সুন্দর সুসংবাদ দিয়েছে। এই 24 সাল আমাকে কিছু স্বর্গীয় সুখ দিয়েছে। সব মিলিয়ে 24 সালটা আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে, শুক্রিয়া। খোদার কাছে ফরিয়াদ করি, 24 সাল আমাদের যতটুকু ভালো কেটেছে তার থেকে হাজার গুণ ভালো হয়ে ফিরে আসুক 2025 সাল। এই 2025 সাল আমাদের সবার জীবনে অনাবিল সুখ, শান্তি ও কল্যাণ বয়ে আনুক। সবার অপূর্ণ স্বপ্নগুলো পূরণ হোক এই 2025 সালে। এই 2025 সালে সবার জীবনের সফলতার চাকা ঘুরুক। সবাই 2025 সালে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছাক, এটাই কামনা করি। সর্বোপরি আবারও বলবো, 2025 সাল আমাদের সবার জন্য অনেক বেশি কল্যাণকর হোক, অনেক বেশি সুখময় হোক, অনেক বেশি আনন্দদায়ক হোক। এই 2025 সালে আমাদের সবার জীবনে তাকওয়া ফিরে আসুক। 2025 সাল আমাদের সবাইকে সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যাক, আমাদের অপূর্ণ স্বপ্নগুলো পূরণ করুক। আর কথা বাড়াবো না।
সবার প্রতি আবারও নূতন বছরের শুভেচ্ছা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।